গত তিন দিন ধরে পেটের বেশ কিছু জটিল অসুখে আক্রান্ত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন প্রাক্তন বিচারপতি, বর্তমানে বিজেপির লোকসভার সাংসদ মাননীয় অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আমরা প্রথমেই তার দ্রুত আরোগ্য কামনা করছি, তিনি দ্রুত সুস্থ হয়ে উঠুন। আজকে যেটা জানা গেছে যে তিনি এই তিন দিনের চিকিৎসায় সাড়া দিচ্ছেন এবং আস্তে আস্তে তার অবস্থার উন্নতি হচ্ছে। যদিও দক্ষিণ কলকাতার যে হাসপাতালে তিনি চিকিৎসাধীন রয়েছেন সেখান থেকে জানানো হয়েছে যে এখনও অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সংকট পুরোপুরি কাটেনি, যদিও তিনি তার অবস্থার আস্তে আস্তে উন্নতি হচ্ছে, তিনি চিকিৎসায় সাড়া দিচ্ছেন এবং ভালোর দিকে যাচ্ছেন, খুব ভালো কথা। কিন্তু এই সময়ের মধ্যে দাঁড়িয়ে, বিশেষ করে আজকের দিনে দাঁড়িয়ে তিনি যখন এইরকম একটা গুরুতর অসুস্থ অবস্থায় চিকিৎসাধীন রয়েছেন, সেই রকম একটা সময়ে আপনি সোশ্যাল মিডিয়ায় চোখ রেখে দেখুন, সমস্ত সোশ্যাল মিডিয়ায় সেখানে আপনি চোখ রেখে দেখুন, সেখানে কি অসভ্যের মতো বেশ কিছু মনুষ্য নামধারী চতুষ্পদ, হ্যাঁ আমি আপনাদের কাছে এই ধরনের শব্দবন্ধ ব্যবহার করার জন্য ক্ষমাও চেয়ে নিতে পারি, কিন্তু বলতে বাধ্য হচ্ছি, বেশ কিছু মনুষ্য নামধারী চতুষ্পদ তারা কি করছে, তারা কুকথা, কটূক্তি, আরও বিভিন্ন রকম বিশেষণে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে আক্রমণ তো করছেনই, এমনকি তার মৃত্যু কামনা পর্যন্ত করছেন। তাদের বক্তব্য যে কর্মফল নাকি তাকে ভোগ করতে হচ্ছে। তিনি বিচারপতির আসনে বসে ওই ছাব্বিশ হাজার যে চাকরি, সেই চাকরির পুরোপুরি প্যানেল ক্যান্সেল করে দিয়েছিলেন এবং তিনি বলেছিলেন যে চরম দুর্নীতির আশ্রয় নিয়ে এই ধরনের চাকরিগুলোকে দেওয়া হয়েছে, চাকরিগুলো বিক্রি করা হয়েছে রাজ্যের শাসক দলের তরফ থেকে, সুতরাং সেই প্যানেল তিনি বাতিল করে দিয়েছেন। পরবর্তীকালে হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে গিয়েও তাঁর সেই রায়ই বহাল রেখেছে দেশের সর্বোচ্চ আদালত। এখন তো রিভিউ পিটিশন করে, যদিও এখন বিষয়টা সর্বোচ্চ আদালতের বিষয়, বিচারগ্রাহ্য বিষয়, সুতরাং সে বিষয়ে কথা না বলেও বলতে পারি। তবে এই ধরনের নীচ মানসিকতা নিয়ে কারা এই ধরনের কথা বলেন, তাদের বাবা মার কী শিক্ষা? তারা এইরকম একটা অসুস্থ অবস্থায় যিনি চিকিৎসাধীন রয়েছেন তার মৃত্যু কামনা করছেন, এই আপনাদের বাবা মার শিক্ষা? আমি খোঁজ নিয়ে জানতে পারলাম বা দেখার চেষ্টা করলাম কারা এই ধরনের কুৎসিত কদর্য নোংরা ভাষা বলছেন। তাদের মধ্যে কয়েকজন শিক্ষক এবং যাদের এই ছাব্বিশ হাজারের মধ্যে চাকরি চলে গেছে তেমন কেউ কেউ আছেন, তাদের বাড়ির লোকজন কেউ কেউ আছেন। হ্যাঁ, আপনাদের চাকরি চলে গেছে, যদি আপনারা যোগ্য হয়ে থাকেন, সত্যি সত্যি যদি আনটেইন্টেড হয়ে থাকেন, তাহলে নিশ্চিতভাবে আপনাদের প্রতি আমাদের সহানুভূতি রয়েছে, আপনারা নিশ্চিতভাবে চাকরি ফিরে পান, আমরা চাই যে কোনো পদ্ধতিতে পান। কিন্তু এই রকম একটা নক্কারজনক নোংরা আচরণ করবেন, একজন মানুষ অসুস্থ অবস্থায় চিকিৎসাধীন, তার মৃত্যু কামনা করছেন, তাদের মধ্যে আবার আমাদের একজন ইউটিউবের সাংবাদিকও রয়েছেন। ধিক্কার জানাই আপনাকে, ঘৃণা হয় আপনাদের প্রতি, ছি, লজ্জা লজ্জা।